বাসা কোথায় ভাইয়া? কাটনাপাড়াতে। এখানে কি কি সত্য কথা বলবো, সমস্যা নেই।
ভয় নাই, তুমি খুলে মেলে বলো।
নির্দ্বিধায় বলো, কোনো সমস্যা নেই। সম্পর্ক আছে। আচ্ছা, এখানে আসছো কি তোমার বিয়ে শাদী করবা? এই খোলামেলা কথা বলবো, একদম নির্দ্বিধায় বলো, তোমার কোনো সমস্যা নাই। কেউ তোমার গায়েও হাত দেবে না, অন্যায় কিছু হবে না এখানে।
আসলে হয়েছে কি, আমি তো ঘুরতে আসি, বৃষ্টি, ও আমাকে ঘুরতে ডাকতে বললাম চলো ঘুরতে ঘুরে আসি। তো ঘোরার জন্য আসছি, তো বৃষ্টি, রাস্তায় ভিজে গেছি দুইজনে। তো ওই যে আন্টির হচ্ছে যে ছেলে আর বউ ছিল, তো হচ্ছে তার বউ ফোন করলো, হচ্ছে যে আসো। তা আমরা ওখানে আছি, তার ছেলের বউ আমার গামছা দিলাম, গা মুছে আমি ফ্যানের বাতাসে বসে কাপড়টা একটু শুকিয়ে নি, শুকিয়ে নেওয়ার পর চলে যাবো। এই মানে দশটা মিনিটও হয়নি, তার মধ্যে কয়েকটা ছেলে পেলে এসে গেল।
আচ্ছা, রাস্তা থেকে এই বাড়ি তাও হাফ কিলোমিটার, অনেক জঙ্গলের ভিতর দিয়ে পাড়ি দিতে দিয়ে আসতে হয়।
জঙ্গল বলতে ওই যে
তোমরা তো রাস্তার ধারে কোথাও আশ্রয় নিতে পারতা, নির্দিষ্ট এই বাড়িতে কেন?
ও বললো যে হচ্ছে আমার ফ্রেন্ডের হচ্ছে যে ইয়ে বাসা, চলো ওখানে ফ্যানের বাতাসে তোমার কাপড়টা শুকিয়ে যাবি। তা আমরা ওই জন্য আসছি দুইজন।
তো তোমরা যে এখানে আসছো, তোমাদের অপ্রীতিকর অবস্থায় তারা ধরতে পারছে, এই বিষয়ে তোমরা কি বলতেছো?
আমরা তো কোনো নোংরা কাজ করিনি আঙ্কেল, কোনো নোংরা কাজই করিনি।
আচ্ছা আচ্ছা,
মানে রুমে তো বন্ধ করে এটা ঠিক ছিল যে এটা সত্যি যে রুমে দরজাটা বন্ধ ছিল কি দেওয়া ছিল, কিন্তু আমরা তো কোনো নোংরা কাজ করিনি। যদি নোংরা কাজ করতাম তাহলে অনেক সময় লাগতো। এখন আমি এখন করছি যে মানে দশটা মিনিটও তো হয়নি, কি দশটা মিনিট না হতেই চিল্লাচিল্লি করে ছেলেপেলে
তোমরা দুইজন একই ঘরে কেন?
নাম কি তার?
তোমার ফ্রেন্ড, তোমরা তুমি ড্রেস চেঞ্জ করবা, শুকাবে, তুমি আলাদা থাকতে।
না ভাবছি আমি তো জামা কাপড় কিছু করিনি, গায়ে আছে আমার, মানে আমরা তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, আমাদের তো আর কোনো ভয় নাই। বললাম যে আমরা একই ফ্যানের বাতাসে বসে থাকি, যদি অন্য কেউ হতো তাহলে ভয় থাকতো। আমরা তো যদি খালাতো ভাই বা অন্য কোনো ভাই হতো তাহলে ভাবতাম যে তুমি অন্য রুমে যাও, আমি অন্য রুমে। আমরা তো তা না, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তাহলে ভয় পাবো কেন?
আপনি এদিকে আসেন তো, আপনার বাড়ি না? এদিকে আসেন। আপনার বাড়ি ওদেরকে কে ঢুকাইছে?
আমি কয়া পাইনি,
আপনার বাড়ি আপনি কেন বলতে পারবেন না?
বুঝছেন? ফজরে আমি হোস্টেলে গেছি, যাই আমি খিচড়ে নামাচ্ছি। এই মাত্রে আমার বেটা যা করছে, যা সোহাগ যা হচ্ছে যে ইয়ে একটা ছেলে বিয়ে করবি, সেই মেয়ে যাচ্ছে। আমি করছি যে তাই যদি না আসাও তো আমার হোটেলের যান দেখা করে যাও। আমি আল্লাহ কসম কিছুই জানি না, এই মাত্রই আইলো, সব জানে না কোনো,
তো ওরা তো বলতেছে বিয়ে করবে না।
তো সেটা আমি তো।
আজকে যে একটা চাপ হলো, এই জন্য তো ভাবা লাগবে তাই না?
তার আগেও করছে করছে এলে আমার বোন ভাসতে হয়, তাহলে কলে
উনি সেটা বলেনি, উনি বলছেন যে এটা আমার ভাসতে হয়, উনি এটা বলছে। উনি বলেন যে আমি ওনার ভাই।
এখানকার এখানকার
তুমি অনেকক্ষণ থেকে কথা বলতেছো, তুমি একটু চুপ করো তো।
তার মানে এরা যেটা বলতেছে সেটা তোমার কাছে অসত্যি।
মানে শোনেন, আমরা তো বিয়ে করবোই, আমরা তো রিলেশন রিলেশন করতেছি বিয়ে করার জন্য, সম্পর্ক তো সেজন্যই হয়েছে।
হুম হুম
বিয়ে করবো, ওই মুখ দিয়েও তো ব্যয় করি, উল্টো পাল্টা কথা হয়নি।
আজকে যে একটা চাপ পড়ছে,
তোমার লাগান নিয়ে আমরা মেলা দেখছি।
তোমার নাম কি? তোমার নাম কি? তোমার বাড়িটা বলো কোথায়?
আপনারা ফোন দেন, আমি আমার ফ্যামিলি ডাকি।
ফ্যামিলি তো আসবে এখানে, ফ্যামিলি ফ্যামিলি তো বলে।
আচ্ছা, আমি বুঝতে পারছি আপনারা ওখানে খুলতে বলতে ফ্যামিলি আসবে, ফ্যামিলি আসবে, তাহলে সেই ব্যবস্থাটা করে দেন।
অবশ্যই হ্যাঁ, সেই ব্যবস্থা করে
এইভাবে লোকজন জড়ো করে আমাদের কি প্রমাণ করতে চাচ্ছে?
কি প্রমাণ? যেটা প্রমাণ সেটা মানুষ বুঝে গেছে।
আচ্ছা, বুঝে গেছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে একটা বাড়িতে, বুঝে গেছে না? তাহলে ফ্যামিলি একটা ব্যবস্থা করে
ব্যবস্থা আসবে। এটা সাংবাদিক আছে কি বাসা কোথায় সেটা জিজ্ঞেস করতে হবে।
আপনার বাসাটা কোথায় সেটা বলতেছি।
বিয়ে করবো একবারও তো করছে না, মানুষ তো বোঝে।
আচ্ছা, তুমি বলতিছো যে রিলেশন আছে, বিয়ে করবা, তোমার সাথে যে আছে সে বলতিছে করবে না, তাহলে তুমি এখন তাহলে কই যাবা?
বিয়ে না করে তো আলম ছেলে তো বিয়ে
এ প্রথম
ছেলে পেলে দরকার।
কও, যেটা সত্যি সেটাই বলো। তোমার তো
দেখি যে এলাকা থেকে এই বাড়ির ওনার ছেলে নিয়ে আসে, ঘরের মধ্যে ঢুকে দিল। আমরা এর মধ্যে খবর পাচ্ছি, রাস্তায় ছিলাম, দেখি যে আপনার ঘরের মধ্যে দিয়ে আমরা দেখিচ্ছি, ফলো করছি, দোকানে বাড়াতে জুয়েলার জুয়েলারও ছিল এখানে। এদিকে থিয়ে ওরা অটোলে চলে গেল। যাওয়ার পরে মনে করেন কিছু পাঁচ মিনিট পরে আসে, দেখি ঘরের মধ্যে লাগা, গেট খুললাম, খুলে আমরা চার পাঁচজন আসে, দেখি এই গেট লাগানো, খুলছে না। পরে আসে ঘরে একই ঘরের ভিতর
বাড়িওয়ালা যাই আর এখনো নাই?
কেউ ছিল না বাসায়। না, এখন এখন আসলো এই মাত্র।
ভাই, আমি দোকানত যাই, বুঝছেন?
না না, আপনার ছেলে ছেলের বউ কই?
ছেলের বউ আসলো, বেটা গাড়ি নিয়ে।
ওরা এখন কই?
এখন বউ ভয়েতে চলে গেছে,
ঘরের ভিতরে তুলে দিয়ে চলে গেছে,
বুঝছেন? নতুন বউ এর মধ্যে বিয়ে করালাম, এগুলো
আমরা খবর পেলাম আপনি এর আগেও এই ধরনের আপনার অভিযোগ আছে বিরুদ্ধে এরকম কাজের, এলাকাবাসী তো বলতেছে যে এর আগেও আপনারা এই ধরনের কিছু কাজ করছেন।
আমার বাপ লোক আছে এখন,
লোক নাই দেখেই তো সুযোগ পাচ্ছে।
তা এখন আমার আমার কপাল গরিব, আমার খাটে খাওয়া লাগবে না।
তার মানে আপনি কি এই ব্যবসা করে খাবেন? হ্যাঁ বলেন, এটা এটা কি সেই এলাকা? এই এলাকার সমাজের তো একটা মান সম্মান আছে। তার মানে আপনারা এইরকম পেটের দায়ে এই ব্যবসাটা করতেছেন, কতদিন হলে করেন?
আল্লাহ, আমি কবারই পাই না, বুঝছেন?
না না, আপনি যে বললেন যে আপনার পেট চলা লাগবে না, কিভাবে চলবেন, তো এরকম আরো কয়টা করছেন? তো এই কিছুক্ষণ আগেও তো তাই বললেন যে আমার পেট চলা লাগবে না।
কি বললেন? তা আমি গরিব মানুষ, খাটে খাওয়া লাগবে না কোন?
তো এই এই ব্যবসা করে খাটে খাওয়া লাগবে?
ব্যবসা তো আমি জানি না তো, বুঝছেন? আমি জানি না, আমি খবর পাই তা বলি।